আজকে আমি রান্না করব মুরগির মাংস। তো এখানে মুরগির মাংস রান্না করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমরা তেলটা একটু কম খাই, এই জন্য কম দিলাম, আপনারা বেশি খেলে একটু বেশি দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম দুটো লং, তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে তারপরে দিলাম আমি এখানে 1 কাপ থেকে বেশি পেঁয়াজ ইউজ করছি, 1.5 কাপের মতো। আপনারা এর সাথে বেশি খেতে চাইলে বেশি দিবেন, কম চাইলে কমও দিতে পারেন। দিয়ে একটু ভাজা ভাজা করে লাল লাল করে নিছি। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, 1 টেবিল চামচের বেশি দিছি আমি, 2 টেবিল চামচ দিছি। আদা বাটাও 2 টেবিল চামচ দিছি। আর দিয়ে একটু আমি নাড়াচাড়া দিয়ে নিলাম যাতে হালকা হালকা একটা গন্ধ থাকে, সেটা গন্ধটা কেটে যায়। তারপরে আমি দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটাটা আমি 1.5 চামচের মতো দিয়ে দিছি। 1.5 চামচ দিয়ে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে দিয়ে দিছি লবণ। আর ধনের ফাঁকি দিছি আমি কিন্তু 3 চামচ। আর মরিচের ফাঁকি দিছি এখানে আপনার 5 চামচ, কারণ আমরা ঝালটা একটু বেশি খাই, এই কারণে আমি 5 চামচ মরিচের ফাঁকি দিছি। আপনারা কম চাইলে কমও দিতে পারেন, আবার বেশি খাইতে চাইলে আরও এর চেয়ে বেশিও দিতে পারেন। তো এখানে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটাও কিন্তু আমি 4 চামচ দিয়ে দিছি। 4 চামচ দেওয়ার পর একটু কালার না হলে কিন্তু মাংসটা সাদাসে সাদাসে একটা ভাব থাকে, এই কারণে আমরা একটু হলুদ গুঁড়াটা একটু বেশি খাই, যে কারণে একটু কালারফুল বেশি পছন্দ করি, এ কারণে আমরা হলুদ গুঁড়াটা একটু বেশি দিছি। আপনারা চাইলে একটু এর চাইতে কমিয়েও দিতে পারেন। আর হলুদ গুঁড়াটা যদি নাকি ভাঙানো থাকে নিজের হাতের, সেক্ষেত্রে কালার কিন্তু অল্পতেই বেশি আসে, আর কেনা হলুদে অত ফাঁকি কালার অত ভালো আসে না, এই কারণে পরিমাণে একটু বেশি লাগে, এই জন্য আমি একটু বেশি দিয়ে দিছি। তারপরে একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে কষালাম। কষানোর পরে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষাইছি। কষানোর পরে আমি দিয়ে দিছি এখানে মুরগির মাংস। এখানে 4 কিলো মুরগির মাংস আছে। আমার ননদরা আসছে বেড়াতে আজকে, তাই মুরগির মাংস রান্না করতেছি আর চিতই পিঠা হবে। দেখেন মাংসটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া দিছি, আমার এখানে বড় ছুটে নাই। আমি যেহেতু মাংস আগেই ধুয়ে রাখছিলাম, তাই কিছু মাংস আছে এখনও বরফ ছুটে নাই, আমি ওভাবেই দিয়ে দিছি, কারণ এটা নাড়াচাড়া করলে এমনিতেই গলে যাবে। আমি যেহেতু মাংস ধুয়ে রাখছি তাই আর অতটুকু ধুলাম না, বাকিটা কিন্তু আমি ধুয়ে নিছি। পানিটা একটু ঝরিয়ে নিলে ভালো হতো, পানিটা উঠতো না, তাহলে আর কি কষানোর জন্য সুবিধা হতো। যেহেতু আমি পানি ঝরাইনি, এইভাবেই দিয়ে দিছি। তো এভাবে কিন্তু আমি ভালো করে ঢাকা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দিতে কিন্তু কষাতে কিন্তু সাথে কিন্তু আমার মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
আর লাকড়ির চুলা তো বেশি মাংস কিন্তু তাড়াতাড়ি হয়। এখানে আমি কোনো পানি ইউজ করব না, এভাবে একটু একটু করে ঢেকে দিব আর একটু একটু করে নাড়া দিব, তাহলে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে, আর পানি দিতে হবে না।